বন্ধুরা দেখেন আকাশের কি অবস্থা। আজকে আমাদের চকের অর্ধেকের অর্ধেক বেশি ধান কাটা হয়ে গেছে। আমাকেও ধান কাটছে, তো যেরকম কাইলা করছে মনে হয় বৃষ্টি নাইমে পড়ছে। তো চলেন চকে যেয়ে দেখি মা বাবা কি করতেছে, আপনাদের দেখাই ঘুরে ঘুরে। দেখেন বন্ধুরা বৃষ্টি মনে হয় নাইমে পড়ছে নাকি। আমাকে ক্ষেতের কাছে এসে পড়ছি, সবাই ধান টান বাড়ি নিতেছে, ক্ষেত থুবাইতেছে। এই যে অনেকের ধান শুয়ে পড়ছে। এই যে আমাকে ক্ষেত, এই যে ধান
মরে গেলাম রে মা, মরে গেলাম, আর বাসুন না মা, মরে গেলাম। আমার ধান, আমার ধান সর্বনাশ হয়ে গেল, আমার খেত সর্বনাশ হয়ে গেল, আমার সব গেল। ধান কাটাও শেষ, খাইলা করাও শেষ, আর বাসুন না ভগবান, মরে যাবো।
বইরা বইরা নিয়ে থুইতাছে, কারণ বাড়ি নেওয়ার সময় নাই, খেলা করছে। বৃষ্টি নামলে সব বেসে যাবো, তার জন্য আগে বস্তায় ভরতাছে। পড়া শুরু হয়ে গেছে, আমাকে ধান মনে হয় বাইসে যাবো নে, সব ভিজা যাবো নে। এত হারাহারি করেও কাজ হইল না। দেখেন এরকম বৃষ্টিতে কাজ করা যায়, অনেক মানুষের ক্ষতি হয়ে যেতেছে। আজকে দিনটা বড় খুব কষ্ট গেল। বাড়ি দুইজন মানুষ, বৃষ্টি যদি একবারে আসে যায় তাহলে ধান তো নিচে জল বাইচে যাবো, আর বৃষ্টি যদি জায়গা তাহলে ধান করা বাড়ি নিয়ে পারবো। বাবা এক বস্তা ধান নিয়ে গেছে, আর এই যে থুবো করা হয়েছে, মেঘে ডাক পড়তেছে, মনে হয় অনেকই বৃষ্টি নামবো। অনেক বৃষ্টি নামলে তো আমাদের খেতে জল বাজে, এই ধান করা নষ্ট হয়ে যাব।
ভগবান তুমি রক্ষা করো, সোজা মরে যাবো, সোজা সোজা মরণ ছাড়া তো আমার গতি নাই।
মোবাইলে দেখলাম নিম্নচাপ হচ্ছে, আষ্ট দিন আষ্ট দিন তো নিম্নচাপ হলে আমাকে অনেক ক্ষতি হয়ে যাবো, আর অনেক মানুষেরই ক্ষতি হয়ে যাবো।
খেতে ধান কাটলে এই সমস্যা।
আজকে আমাদের চকের অর্ধেক ধান কাটা হয়ে গেছে, অনেকে বাড়ির ধান নিচ্ছে, আমরা নিতে পারি নাই।
এবছর এই ধান নিয়ে অনেক কষ্ট করা হইলো। এক ক্ষেত তো আমাদের জলে পড়ে রয়েছে ধান, আর এই ক্ষেত কাটা হয়েছে, আর বৃষ্টি আরম্ভ শুরু হয়ে গেছে। এই বছরের মধ্যে আর কোনো বছর কষ্ট করে না। তো আমাদের যে গরু আছে, গরুর জন্য তো খের লাগে, এই খের করেও নষ্ট হয়ে যাব। বন্ধুরা বৃষ্টি আইসে পড়লো, তো দেখি কতক্ষণ বৃষ্টি থাকে।
ভগবান তুমি কত ক্ষতি করলে, মানুষে এত ক্ষতি করলে কে ভগবান তুমি মাফ করে দাও। আসি না দাও, উড়ে বুঝা দাও, উড়ে বুঝা দাও, বাতাসি না কেমনি উড়ে বুঝা দেবো বাতাসি না।
আস্তে আস্তে কমতাছে, কইমা আবার শুরু হইতাছে।
ভগবান রে মাফ তোর কাছে যা যা উড়ে যা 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 কত কষ্ট করি মরণ তো দেখি না,
আমরা অপেক্ষা করতেছি দেখি বৃষ্টিটা কমে নাকি।
কত কি ফেললা কি বাসা বানাতে তুমি কষ্ট করে গেল
বৃষ্টির মধ্যে নিচ্ছে এক বস্তা, আরেক বস্তা মনে হয় নিব নাকি।
তুমি কি করবে? কি তো উপায় দেখে নে ভগবান, দে উপায়, মানে মরণ ছাড়া ভগবান কোনো উপায় নাই। আমাকে মরাই নাই, কারণ নিচু ক্ষেত, সমস্ত ক্ষেতে জল এসে আমার ক্ষেতে নামে। এই যে এই যে এই যে মাথা তুলে আমার শুধু বন্য হয়ে যায় একটা বৃষ্টিতেই। তাহলে খেয়ে কিভাবে ধানই তুমি রাবাই আনলাম না। এমন যাইছো ওই যে বস্তা রাও ডালো বস্তা দিনেও বস্তা আনছি, বস্তা না ভিজা দেবে না, পারলাম না তো,
মিটিং করার ওখানে শুনে ভালো হইতো।
সুযোগটা পাইলাম না।
বস্তা আনতেছে একে একে, অল্প করে ধান আনছে আর এই যে বস্তা। তারপরে বৃষ্টি কমে গেছে, কমে গেছে দেখে ধান আইনা পড়তেছে, যেগুলা বস্তায় বইরে থুইছে ওইগুলাই আনতেছে। তো কালকের বিকালের অবস্থা ভালো আছিল না, আজকের সকালের অবস্থা মনে হয় একটু ভালো। বৃষ্টি নামলে বিকালে বিকালে নামতে পারে, তো এখন ভালো একটু বাতাস আছে, তো রৌদ্র তো হালকা পরিমাণে। কালকে আমাগো ধান কিছু ধান আনা হয়েছে আর কিছু ধান রইছে। তো যে যে পরিমাণে কাইলা করছিল বৃষ্টি নামলে তো অনেক বড় ক্ষতি হয়ে যেত, হালকা পরিমাণে গেছে। তো আমাকে সকালে ধান দিব দুয়ারে, এই যে বাবা ধান দিতাছে, আর কিছু ধান দুয়ারে দিব আর কিছু ধান রইছে চকে, দুয়ারে দেওয়ার পর ওই ধান করে আনবো। সকালে খাওয়া দাওয়া করে বস্তা ধানটি আনা হইছে।
বাবা চকের ধান কটা আনতেছে, আর এক বস্তা রইছে মনে হয়, এক বস্তা আনলে হয়ে যাবো। তো ভগবান করলে আজকে রোদ উঠছে। আজকে তো মনে করছিলাম বৃষ্টি নামবো, কারণ মোবাইলে টিভিতে সব জায়গায় শুনছি বৃষ্টি বৃষ্টি। বৃষ্টি নামলে বিকালের দিকে নামতে পারে। কালকে তো সবাই ভয় পেয়ে গেছিল বাপ দেহে, বাবা একবার গাই ব্যাকি হয়ে গেছে।
বন্ধুরা, কৃষকের অনেক কষ্টকর, কারণ চকে ধান আসিল, ধান মেশিন দিয়ে কাটাইছি, কাটিয়া বাড়ি ধান আনছি, অনেক খরচ গেছে ধানের দিকে। এই ধানগুলো বেরিতে উঠে এলে না, তাও সে আনন্দ কৃষকের, হ্যাঁ মনে সারা বছর খাইব, খাওয়াইব।
এত কষ্ট করতেছে তাও দুঃখ নাই, ধান কটা যদি ভালোভাবে নিয়ে পারে তাহলে খুশি।
আর খের তো রয়েছে, বৃষ্টি আইলে তো খের পচে যাবো, জলের মধ্যে ভাসবো। তো এখন হলো আষাঢ় মাসে প্রায় আছে কয়েকদিন
আষাঢ় মাস মনে হয় পড়ছে।
ও পড়ছে না, হয়তো পড়বো মধ্যে।
হ,
হ্যাঁ, এখন তো বৃষ্টির দিনই, এখন তো আর বৃষ্টি থামানো যাবো না।
এই দিনেই তো বৃষ্টি নামে বেশি, আষাঢ় মাস তো বৃষ্টির দিনই। তো মা উঠাই দিতেছে বাবা রে, বাবা আনতেছে, আর দিদিমারা দেখাশোনা করতেছে, ধান টান নাড়াচাড়া করে দিতেছে। বন্ধুরা বলছিলাম যে রোদ উঠছে, বৃষ্টির কথা ছিল, বৃষ্টি নামে নাই, তার বদলে রোদ উঠছে, বৃষ্টি তো নামবই। তো আবার কাইলা করছে, ধান থুবাইতেছে। দুই ঘন্টা খানি রোদ উঠছিল ভালোই, প্রচন্ড পরিমাণে।
বন্ধুরা, ভগবান আমাদের খুব কষ্ট দিতেছে। কষ্টের মাঝে ধান পাইলে শান্তি লাগে, মুখে হাসি ফুটে খুব আনন্দ লাগে, কিন্তু বৃষ্টিতে খুব অত্যাচার করতেছে, খুব জ্বালাইতেছে। মানে মানে দশ বারোটা বাজে নাই, বারোটা বাজে নাই, সময় আছে একটা বৃষ্টি হয়। যদি বিকাল টাইমে বৃষ্টি আসতো তাও কিন্তু মানুষে অনেকটা কাজ পাই আসতো। মানে ধান ধোয়াও শেষ, কালে করাও শেষ, ডাকা ডাকি শুরু করছে, ডাকা ডাকি। মানে মানুষের কষ্টের শেষ নাই, মানুষের জীবনটা কত কষ্টে।
ধান থুবু করা হয়ে গেছে, এখন ঢেকে দিব। বাতাস ছাড়ছে, এখন দেখি বৃষ্টি নামে কি নামে না। না নামলে তো ভালোই।
কষ্টে জীবনটা হলো কষ্টের, কৃষকের জীবন মানে কষ্টের। মানে আসলে চেহারা কি কাপড় চোপড়ের অবস্থা কি,
এই ধান কষ্ট করে হলো নিতেছে সবাই গ্রামের মানুষ। সেই ধান আমরা বিক্রি করুম, বিক্রি করে আবার ঢাকা যাব, তারা বসে বসে খাইবো, তারাও কষ্ট করে খাইবো, তারাও টিকা টাকা ইনকাম করে খাইবো, তাও আমাকে কষ্টের ধান। দেখেন কি বাতাস ছাড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, মনে হয় বেশি আসবো না।
ঘুরানি পড়তেছে
এখন হলো সব কাজ টাজ করে এখন জিরানোর সময় পাইছে, বৃষ্টি বাপ দেহে।
বন্ধুরা, যাচ্ছে ঘুরানি ঘুরানি পড়তেছে, খেসানি পড়তেছে, হরান হয়ে গেছে বন্ধুরা। এখন আসার না মাছ আম খাইয়া নয়, সেরাম খাইয়া নয়, ডাকা ডাকি কিন্তু বন্ধ হয় নাই, ডাকা ডাকি ঠিকই চলতেছে।
ওই যে ডাক পাতাছে তাও।
দে মা মুখ দয়ায়
মা খা, এটা তো তোর গ্লাসে ধর, তার অন্তরে খা।
দিলাম।
নিজের আর বন্ধুরা
এই যে দিল ঠান্ডা ঠান্ডাই ভালো হয়েছে,
আমটা আমার হলো বারো মাসে খাইতে মন ধরে, আমি কোনো অরুচি নেই আমার কাছে। কাঁচা কিন্তু সবার কাছে অরুচি আছে, গ্যাস বাড়ে। আমি সবার কাছে এলো অরুচি নাই, সবাই পছন্দ করে, ছোট বড় সব মানুষ আমরা পছন্দ করে।
খালি যে জল কেটে দিছে।
এটা আমাদের গাছের আম সুইকে, গরমের দিনে সুইকাম খুব ভালো।
এবার সুখে।
শুকালে তাও ভালো লাগতেছে, গরমের মধ্যে খাইতে ভালো লাগতেছে, মুখ খালি শুশু করে।
কি নাম আছিল, কি নাম ফুরে গেছে গা।
ধোয়া আলো মেয়েরা মেরে আনছিল, ধোয়া পুরো একটা জাম আনছিল দুজনে, শেষ হয়েছে। এখন বাড়ির কাছে ফ্রিজে রাখছিলাম, শ্যাম খাইতেছি। বন্ধুরা তাহলে আপনাদের কাম কাজ দেখালাম, ধান ধান সব কিছু কাজই দেখালাম, কৃষকের জীবন কত কষ্ট সবই আপনাদের দেখাইলাম। তাহলে এখন রেস্টে বসি, জিরাইতেছি। আজকের মতো আমাদের শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন, আবার দেখা হবে।
হ্যাঁ।